স্বাগতম দৃষ্টি ও দিগন্তে। আজ আমরা বিভিন্ন ধর্ম সম্পর্কে কিছু জানার চেষ্টা করব। আমরা ইসলাম, খ্রিস্টান, Hindu, বৌদ্ধ ধর্মসহ আরও কয়েকটা প্রধান ধর্মের বিস্তারিত কিছু জানার চেষ্টা করব। তাদের মূল বিশ্বাস, তাদের উৎপত্তি, তাদের ধর্মগ্রন্থ, তাদের আচার অনুষ্ঠান ও বর্তমানে তাদের অনুসারী সংখ্যা সম্পর্কে জানার চেষ্টা করব। প্রথমেই আসি ইসলাম ধর্ম সম্পর্কে। ইসলাম ধর্মের সূচনা হয় সপ্তম শতাব্দীতে বর্তমান সৌদি আরবের মক্কা শহরে। ইসলাম ধর্মের প্রবর্তক মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসলাম ধর্মের মূল বিশ্বাস এক আল্লাহতে বিশ্বাস করা, যাকে বলা হয় তাওহিদ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে স্বীকার করা, ফেরেশতা, আসমানি কিতাব, কিয়ামত এবং তাকদিরে বিশ্বাস করা। ইসলামের মূল স্তম্ভ পাঁচটি: কালিমা, নামাজ, রোজা, যাকাত এবং হজ। ইসলামের পবিত্র ধর্মগ্রন্থ পবিত্র আল কোরআন, যেটা আল্লাহর বাণী, হজরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর যা অবতীর্ণ হয়েছিল। আচার অনুষ্ঠানের মধ্যে ইসলাম ধর্মের আছে নামাজ, রোজা, হজ, কোরবানি, যাকাত, মিলাদ ইত্যাদি। ইসলাম ধর্মের প্রধান ধর্মীয় অনুষ্ঠান পবিত্র ঈদ-উল-ফিতর এবং ঈদ-উল-আযহা। বর্তমানে প্রায় 200 কোটিরও বেশি ইসলাম অনুসারী পৃথিবীতে আছে, যা প্রধানত মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া, আফ্রিকা, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া সহ আরও অনেক দেশে বিস্তৃত। এবারে আসি খ্রিস্টান ধর্ম সম্পর্কে। খ্রিস্টান ধর্মের সূচনা প্রথম শতকে বর্তমান ইসরায়েল ও ফিলিস্তিন অঞ্চলে। এর প্রবর্তক যীশু খ্রিস্ট, যাকে খ্রিস্টানরা ঈশ্বরের পুত্র মনে করে। খ্রিস্টান ধর্মের মূল বিশ্বাস ঈশ্বর একজন, কিন্তু তিনি তিন রূপে অবস্থান করেন, যেমন পিতা, পুত্র ও পবিত্র আত্মা। যিশুর পবিত্র জন্ম, ক্রুশবিদ্ধ হওয়া ও পুনরুত্থান, এটা খ্রিস্টান ধর্মের একটা বিশ্বাস। তাদের বিশ্বাস তার অনুসারীদের পাপ মুক্তির জন্যই যিশু আত্মত্যাগ করেছেন। খ্রিস্টান ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ বাইবেল। তাদের আচার অনুষ্ঠানের মধ্যে আছে প্রার্থনা, ইস্টার, বড়দিন, ব্যাপটিস্ম, সানডে সার্ভিস এবং হলি কমিউনিয়ন। বিশ্বে বর্তমানে প্রায় 240 কোটির মতো খ্রিস্ট ধর্মের অনুসারী আছে, যারা বেশিরভাগই ইউরোপ, আমেরিকা, আফ্রিকা, ফিলিপাইন, দক্ষিণ কোরিয়া প্রভৃতি স্থানে বিস্তৃত। এরপরে আসি Hindu ধর্ম। Hindu ধর্মের ধর্মগুলোর মধ্যে Hindu ধর্মের অবস্থান সর্বপ্রাচীন। বিশ্বের প্রাচীনতম ধর্মগুলোর একটি Hindu ধর্ম। ভারতবর্ষে প্রায় 4000 বছর আগের সূচনা হয়। কোনো নির্দিষ্ট প্রবর্তক নেই এই ধর্মের। Hindu ধর্মে বহু দেবতাবাদ এরা বিশ্বাস করে। তাদের মধ্যে আছেন ব্রহ্মা, যাকে তারা সৃষ্টিকর্তা মনে করে, বিষ্ণু, যাকে তারা রক্ষণকারী দেবতা ভাবে, আর শিব, যিনি কিনা বিধ্বংসী দেবতা। Hindu ধর্মে পুনর্জন্ম ও কর্মফলের প্রচুর বিশ্বাস। ধর্মীয় নীতি, অর্থ, কাম, মোক্ষ, এগুলো জীবনের চারটি লক্ষ্য তারা বিশ্বাস করে। আত্মা ও পরমাত্মার মিলনই মোক্ষ, এটা তাদের বিশ্বাস। Hindu ধর্মের ধর্মগ্রন্থ আছে বেদ, উপনিষদ, গীতা, পুরাণ, রামায়ণ, মহাভারত। আচার অনুষ্ঠানের মধ্যে আছে পূজা, যজ্ঞ, তীর্থযাত্রা, উপবাস, হোলি, দীপাবলি, দুর্গাপূজা ইত্যাদি। বর্তমানে বিশ্বে প্রায় 120 কোটির মতো Hindu আছে, যারা ভারত, নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা ও ইন্দোনেশিয়ার কিছু অংশে বিস্তৃত। বৌদ্ধ ধর্মের উৎপত্তি খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে ভারতের লুম্বিনী অঞ্চলে, যা বর্তমানে নেপাল। সিদ্ধার্থ গৌতমের মাধ্যমে বৌদ্ধ ধর্মের উৎপত্তি। তিনি বুদ্ধ নামেও পরিচিত। বৌদ্ধ ধর্মের মূল বিশ্বাসে আছে চারটি আর্য সত্য, যার মধ্যে আছে ১. দুঃখ আছে, ২. দুঃখের কারণ আছে, ৩. দুঃখের নিরোধ আছে, ৪. দুঃখ নিবারণের পথ আছে। অহিংসা, মধ্যম পথ, কর্ম ও পুনর্জন্ম বৌদ্ধ ধর্মের আরেকটি মূল বিশ্বাস। নির্বাণ অর্জনের মাধ্যমে মুক্তি বৌদ্ধ ধর্মের আরেকটি বিশ্বাস। বৌদ্ধ ধর্মের ধর্মীয় গ্রন্থ ত্রিপিটক, যার ভাষা পালি, এবং ধম্মপদ। আচার অনুষ্ঠানের মধ্যে আছে ধ্যান, বুদ্ধ পূজা, বৌদ্ধ পূর্ণিমা ও সন্ন্যাস গ্রহণ। বর্তমানে বিশ্বে প্রায় 50 কোটির মতো বৌদ্ধ আছে, যা প্রধানত চীন, Japan, Thailand, Myanmar, Sri Lanka, Korea ও ভিয়েতনামে অবস্থিত। ইহুদি ধর্ম খ্রিস্টপূর্ব প্রায় 2000 সালে মধ্যপ্রাচ্যে, বর্তমান ইসরায়েল অঞ্চলে প্রবর্তক নবী ইব্রাহিম আলাইহিসসালামকে প্রধান বলে গণ্য করা হয়। ইহুদি ধর্মের মূল বিশ্বাস একমাত্র ঈশ্বরের বিশ্বাস, যাকে তারা ইয়াহিয়া বলে। ইসরায়েল জাতি ঈশ্বরের নির্বাচিত জাতি, এটা তাদের বিশ্বাস। ধর্মীয় আইন পালনই পরম কর্তব্য, এটা তারা মনে করে। তাদের ধর্মীয় গ্রন্থ তোরা, যা পুরনো বাইবেলের অংশ, এবং মুসলিমরা যাকে তাওরাত শরীফ বলে। আচার অনুষ্ঠানের মধ্যে আছে সাবাত, যেদিন তারা বিশ্রাম করে, উপবাস, তারপরে সিনাগগে প্রার্থনা করা। উৎসবের মধ্যে আছে পাস ওভার ও হনুক্কা। সারা বিশ্বে প্রায় 1,40,00,000-এর মতো ইহুদি আছে, যা ইসরায়েল, যুক্তরাষ্ট্র, ইউরোপ ও বিশ্বের অন্যান্য জায়গায় ছড়িয়ে রয়েছে। Shikh ধর্ম 15 শতকে ভারতবর্ষের পাঞ্জাব অঞ্চলে গুরু নানক দেবজির মাধ্যমে Shikh ধর্মের উৎপত্তি হয়। Shikh ধর্মের মূল বিশ্বাস এক ঈশ্বরে বিশ্বাস, গুরুদের শিক্ষা অনুসরণ, শ্রম সাধনা ও দান, সকল মানুষের সমান অধিকার। Shikh ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ গুরু গ্রন্থ সাহিব এবং আচার অনুষ্ঠানের মধ্যে আছে গুরুদ্বারে প্রার্থনা করা, কীর্তন ও লঙ্গর, যেখানে তারা মুক্ত খাদ্য পরিবেশন করে। সারা বিশ্বে প্রায় 3 কোটির মতো Shikh ধর্মের অনুসারী আছে, যা মূলত পাঞ্জাব, ভারত, কানাডা, যুক্তরাজ্যে প্রভৃতি স্থানে ছড়িয়ে আছে। বিশ্বের ধর্মগুলো মানুষের আধ্যাত্মিক চাহিদা, নৈতিক শিক্ষা, সমাজ গঠনকে প্রভাবিত করে এসেছে হাজার বছর ধরে। যদিও বিশ্বাস ও প্রথার মধ্যে পার্থক্য রয়েছে, তবুও অধিকাংশ ধর্মই মানবিকতা, সত্য, শান্তি ও সহানুভূতির কথা বলে। আজকের মতো এখানেই বিদায়। আপনারা পরবর্তীতে আরও এরকম তথ্যবহুল ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করে পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।